নমস্কার।
নমস্কার।
তোমার নামটা জানি কি?
ফয়েজ, ফয়েজ।
ফয়েজ। আমি আজ থেকে প্রায় আনুমানিক 1 বছর আগে তাকে আগরতলা থেকে সাবরুম রোডে, সাবরুমের প্রায় কাছাকাছি একটা অঞ্চলে একটা গাছের নিচে, খোলা আকাশের নিচে তাকে বসে থাকতে পাই। কিছু কারেন্টের পিলার নিচে বসানো ছিল, নতুন পিলার যেগুলো মানে লাগানোর জন্য নিচে রাখছিল, ওইটার মধ্যে সে বসে আছিল। যা স্ক্রিনের মধ্যে আপনি দেখতে পাইতেছেন আপনারা যে ছবিটা, তার পূর্বের যে অবস্থায় আমি পাইছি। তো তার শারীরিকভাবে অনেক তার ক্ষতি হয়েছিল, যেটা দেখে সেটা মানবতার এবং একটা হৃদয়ের টানে তাকে তুলে নিয়ে এসেছি। নিয়ে আসার পরে তার ডাক্তার দেখালাম, চিকিৎসা করলাম। তার সময় সে কোনো কিছু বলতে পারতো না, কিন্তু এখন সৃষ্টিকর্তার আশীর্বাদে সে এখন তার নাম, ঠিকানা এগুলো বলতে পারে। আমি জানি না সে কিভাবে আমাদের এই ত্রিপুরা রাজ্যে আসছে। সে অরিজিনালি বর্তমান যে ঠিকানা বলে, সেই ঠিকানাটা হলো তার বাংলাদেশে তার বাড়ি। আমি আমার এই ভিডিও যারা দেখতেছেন তাদের কাছে অনুরোধ করব যে এত পরিমাণে শেয়ার করবেন যেন তার বাড়ির লোকজন জানতে পারে এবং আশেপাশের লোকজন তাকে চিনতে পারে এবং তাকে আমরা চাই যেন তার পরিবারে পৌঁছে দিতে পারি। এখন যেহেতু সে ভারতবর্ষে আছে, ভারতীয় সংবিধান অনুসারে কার্যক্রম চলবে, কিন্তু সহসাই সে বাড়িতে যেতে পারবে, এটা আমি বিশ্বাস করি। আমি আপনাদের সুবিধার্থে জানাতে চাইছি যে এই যে ফয়েজ, তার বাড়ির ঠিকানাটা সে বলবে। ফয়েজ, তোমার নামটা কি?
আমার নাম চাঁদপুর মেঘদাইর কচুয়া ফয়জুল্লাহ।
চাঁদপুর মেঘদাই কচুয়া।
কচুয়া। হ্যাঁ।
তোমার বাড়ি?
বাড়ি।
তোমার নাম?
আমার নাম ফয়জুল্লাহ।
ফয়েজুল্লাহ। তোমার বাবার নাম?
বাবার নাম খলিল।
খলিল। তোমার বাবা কি করে?
আমার বাবা বাড়িতে থাকে।
বাড়িতে থাকে। মার নাম?
মার নাম হালিমা।
হালিমা। তোমরা ক ভাই?
আমরা ভাই তো তিন ভাই।
তিন ভাই। তো এর মধ্যে থেকে যে তুমি বড় নাকি না?
আমি মাঝারো।
তুমি মেজো। বড় ভাইয়ের নাম কি?
বড় ভাই সেলিম, বাড়িতে থাকে।
বাড়িতে থাকে।
জি।
আর তোমার ছোট ভাইয়ের নাম?
ছোট ভাই আজাদ, বাড়িতে।
তোমার কি কোনো বোন আছে?
মানে বোন নেই।
তোমার কোনো বোন নেই?
না।
তোমার আশেপাশের তোমার কারোর নাম কি মনে আছে? তোমার ফুফুর বাড়ির নাম কি?
ফুফুর বাড়ি আপনার, ফুফুর বাড়ি উত্তর বাড়ি।
উত্তর বাড়ি কেডা আছে?
উত্তর বাড়ি কালাম, এর মা।
আচ্ছা।
ভাই বোন।
আচ্ছা, দক্ষিণ বাড়ি কে আছে?
দক্ষিণে বাড়ি তো ফুসকুনি।
পুষ্কুনি।
জি।
আচ্ছা, পশ্চিম দিয়ে কে আছে?
পশ্চিম দিয়ে আপনার ওই মাঝ মানে মসজিনারা আছে।
মসজিনারা তারা আছে।
জি।
আচ্ছা, তোমার বাড়িতে যাওয়ার লেগে কেমনে যাওয়ার লাগে? আমি ম্যাকডাই যদি যাই তোমার বাড়িতে, আমি রংপুর থেকে কই যেতে হইব? কচুয়া যেতে হইব আগে।
কচুয়া যাইতে হইব।
কচুয়ার পরে?
কচুয়ার পরে এই চাঁদপুর এসে যাই। কচুয়ার পরেই ব্রিকফিল্ড।
সরি, আমি ভুল বুঝেছি, রংপুর না, চাঁদপুর। আমি ভুল বুঝেছি।
হ্যাঁ, চাঁদপুর। রংপুর।
চাঁদপুর।
রংপুর তো দূরে।
চাঁদপুর, হ্যাঁ, চাঁদপুর থেকে
রংপুর অনেক দূর। চাঁদপুরের থেকে কচুয়া।
কচুয়া।
হ্যাঁ।
তো তুমি যদি মনে করো যে তোমাকে যদি আমি নিয়ে যাই, তুমি কি আমাকে চিনে চিনে তোমার বাড়িতে নিয়ে যেতে পারবা?
নিতে, হ্যাঁ, বাড়িতে নিতে এলে যেতে পারুন।
যেতে পারা যাবে। তো এখন তুমি কি বাড়িতে যেতে চাও?
বাড়িতে যেতে চাই।
বাড়ি যেতে চাও। তো তুমি যে আমাদের এখানে আছো, তুমি কি ভালো আছো?
ভালো।
ভালো আছো। খাওয়া দাওয়া করতেছো ঠিক মতো?
হ্যাঁ, খাওয়া দাওয়া ঠিক।
কয় বেলা খাওয়ান পাও?
সকালে খাইছি, এখনো খাই নাই। তো সকালে খাওয়া।
ও, এখন দুপুরে খাওয়া, আবার খাওয়া হবে। এখন হলো গিয়ে 12:30 বাজে।
জি।
12:30 বাজে। তো আমরা খাবার দাবার আবার কটার সময়? 2টার সময় খাওয়া দাওয়া হবে। আবার রাত্রে হবে না খাবার?
আবার রাত্রে।
আবার রাত্রে খাবার হবে। তো যাই হোক, তো আমি আমার এই ভিডিও যারা দেখতেছেন তাদের কাছে অনুরোধ, প্রচার পরিমাণটা এতটুকু বাড়াবেন যেন তার বাড়িঘর চিহ্নিত করা যায়। আমি নিজে দায়িত্ব নিয়ে বলতেছি, তাকে তার বাড়িতে পৌঁছানোর জন্য আমি সব রকম ব্যবস্থা করব, সর্বরকম ব্যবস্থা করব। আমি বাংলাদেশ সরকার এবং ইন্ডিয়ান সরকারের সাথে দৌড়াদৌড়ি করার জন্য যদি আমার সময়ের অধিকাংশ সময় আমার ব্যয় করতে হয়, আমি করব। আমি চাই সে তার পরিবারের কাছে গিয়ে পৌঁছুক। আচ্ছা, কবে আসছে, কিভাবে আসছে, সে মানসিক অসুস্থ হয়ে সেটা সে হয়তো আরো অনেক আগেই আসছে, কারণ আমাদের ত্রিপুরার বিভিন্ন প্রান্তে এখনো মানে চারিদিকেই তার কাটা বেড়া হয়ে গেছে গা। তার কাটা বেড়া হওয়াতে এদিকে দিয়ে আসার মতো কোনো সুযোগ নেই। তুমি কি করতে পারো? তুমি কেমনে আইছো? তুমি করতে পারো না। আর কেমনে আইছে সে এটা করতে পারতেছে না। হয়তোবা সে মানসিক অসুস্থ হয়ে সে হাঁটতে হাঁটতে আয়া পড়ছে। তো এখন তো সে ভালো। তৎসময় যখন আমি তাকে পাইছি তখন তো সে নিজের নামও বলতে পারতো না, মুখ দিয়ে কোনো কথাই বলতে পারতো না। আজকে সে সবকিছু বলতে পারে, সব কথা মনে হয়েছে। তো যাক, আমি খুশি যে তাকে আমি যতটুকু সেবা যত্ন দিচ্ছি, দেওয়ার ফলে সে পরিবর্তন হয়েছে। আমি চাই আপনাদের মাধ্যমে তার পরিবারের সন্ধান করে তার পরিবারে পৌঁছানোর জন্য। আশা করি অতটুকু কাম করবেন, এতটুকু সহযোগিতা করবেন যে তার বাড়িতে পৌঁছানোর জন্য প্রচুর পরিমাণে শেয়ার করবেন। যদি কেউ চিনে থাকেন, আমার এই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, মোবাইল নাম্বার, তার হোয়াটসঅ্যাপ পাবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন অথবা সরাসরি যোগাযোগ করতে পারবেন। শুধু মেসেজ লিখে দিলে হবে না, ডাইরেক্ট ফোন করবেন অথবা কল করবেন, আমি কেটে ফোন করব, আমি রিং কেটে দিয়ে আমি ফোন করবো আবার। আশা করি আমার এই অনুরোধটুকু রাখবেন। তো তুমি খুশি তো?
হ্যাঁ, হ্যাঁ, খুশি।
খুশি। নমস্কার।